Three, two, one, zero.
বন্ধুরা, সম্প্রতি দেখলাম আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভা তিনটে জিনিসের ছাড়পত্র দিয়েছে ইসরোকে। হ্যাঁ বন্ধুরা, শুনবেন? এক নম্বর হচ্ছে চন্দ্রযান ফোর, দু নম্বর শুক্র_অভিযান, তিন নম্বর ইন্ডিয়ান স্পেস স্টেশন নির্মাণ। হ্যাঁ বন্ধুরা, এবারে যে চন্দ্রযান ফোর পাঠানো হবে তার পোশাকি নামও ঠিক করা হয়ে গেছে। সেই পোশাকি নাম দেওয়া হয়েছে লুনার পোলার এক্সপ্লোরেশন মিশন বা লুপেক্স। আর এই চন্দ্রযান ফোর সফল উৎক্ষেপণের জন্য ভারতের সংস্থা ইসরো জাপানীয় সংস্থা জাক্সার সাথে একটা যৌথ সমঝোতা এসেছে। আর এই চন্দ্রযান ফোরের প্রধান উদ্দেশ্য হলো যে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে চাঁদের বিভিন্ন মাটি, খনিজ সম্পদ ইত্যাদি পরীক্ষা করা এবং চাঁদের বুক থেকে মাটি পৃথিবীর বুকে নিয়ে আসা। সেই শুক্র_অভিযান, যেটা দু হাজার আঠেরো সালেই হওয়ার কথা ছিল, কিন্তু ভারতীয় মহাকাশ সংস্থা বিভিন্ন কারণে, বিশেষ করে চন্দ্রযানের কারণে ব্যস্ত হয়ে পড়ে, সেই জন্য শুক্র_অভিযান হয়ে ওঠেনি। কিন্তু এবার তারই প্রস্তুতি শুরু করে দিল। এবার আসছি মোস্ট গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভারতের নিজস্ব স্পেস স্টেশন তৈরি। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারত নিজস্ব স্পেস স্টেশন তৈরি করবে, যেটা পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উচ্চতায় অবস্থান করবে। আর এই স্পেস স্টেশন থেকে মহাকাশে অ্যাস্ট্রোবায়োলজি এবং মাইক্রোগ্র্যাভিটি নিয়ে বিভিন্ন কাজকর্ম চালাবে আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা। এই তিনটি মহান অভিযান আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। আমরা চাই ভারতবর্ষ হিসাবে যেন এই তিনটি অভিযানই ভারত সফল হয়ে আসুক। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ভিডিওটা যদি সত্যি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন।